বাচ্চারা উঠে যদি কোনো লাফালাফিও করে মামুন ভাই, এটা কিন্তু আপনার কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
এটা ভিতরে ফ্রেমটা দিয়েছি জামউডের ভিতরে এবং এটা ফোমটা দিয়েছি কিন্তু সম্পূর্ণ পাঁচ ইঞ্চি দিয়েছি।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি। এখানে কিন্তু অ্যাথানাসে একটা কালার করেছি এবং নকশাগুলো দেখেন যে কতটা প্রিমিয়াম করে কিন্তু ফুটিয়ে তুলেছি।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি। কিন্তু টু টু ওয়ান একটা সোফা।
হুম
এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে দেখতে পাচ্ছেন একটা টু সিট।
আর এটা দেখলাম যে আগের চেয়ে নতুন শোরুমে কোয়ালিটি আরো বেশি আপডেট।
আশা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার উপর আপনি ছেড়ে দিতে পারেন।
হুম হুম
একদম আমি নিজ দায়িত্বে আমার নিজস্ব পরিবহন দিয়ে আমি আপনার বাসায় কিন্তু আমি আপনার প্রোডাক্টটা পৌঁছায় দিতে পারবো এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
চমৎকার সুযোগ। সো ভিউয়ার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বেস্ট ফার্নিশিং এর নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন মামুন ব্লগস, আর সাথে আছে বরাবরের মতো আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মামুন ভাই, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন
অনেক ভালো আছি ভাই। এত বড় শোরুম উত্তরার মধ্যে দেখেন দর্শক, বেস্ট ফার্নিশিং কিন্তু নতুন আরো একটি শোরুম দিয়ে দিল। সো যারা জানেন না তাদেরকে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। দেখেন এখানে শুধুমাত্র sofa set না, আরো অনেক আইটেম রয়েছে। তা আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু সমস্ত ডিটেলস জানতে পারবেন। তা আমরা আজকে শুরু করবো কি দিয়ে, আজকে কি কি দেখাবো ভাই? আজকে
মামুন ভাই? আমি আজকে এই ব্লগের ভিতরে কিন্তু আপনার বেশ কিছু কিন্তু আপনার সোফার সেটের কালেকশন দেখাবো।
sofa set দেখিয়ে দেবো। হ্যাঁ
তো আমাদের এটার অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, আমাদের এটা কিন্তু নতুন ব্রাঞ্চ। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে উত্তরা আপনার বারো তেরোর মোড়, এটা হচ্ছে গিয়ে আপনার রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটেই রেডিক্যাল হসপিটালটা আছে, ঠিক তার অপোজিটে হচ্ছে আমাদের বেস্ট ফার্নিশিং।
হুম হুম ঠিক মেইন রাস্তার পাশে কিন্তু। হ্যাঁ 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 এই ব্রাঞ্চটা।
এটা আপনি কিন্তু এখানে আসলেই কিন্তু আজকে টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং আমাদের দুইটা শোরুম এখানে, নিচতলা এবং হচ্ছে কি আপনার তিনতলা কিন্তু আমাদের শোরুমটা রয়েছে।
হুম হুম
আপনারা যারা আসবেন তারা কিন্তু ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে বেশ কিছু কালেকশনে কিন্তু প্রোডাক্ট রয়েছে, তারা কিন্তু নতুন নতুন কালেকশনের প্রোডাক্ট নিতে পারবেন।
এক্স্যাক্টলি। ওকে হ্যাঁ ওকে, আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। দেখা যাচ্ছে
তো মামুন ভাই, আমি যেটা প্রোডাক্টটা দেখাবো সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা টু টু ওয়ান একটা সোফা। এটা কিন্তু আপনার খুবই চমৎকার মডেলের মধ্যে আমরা একটা করেছি।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা কিন্তু টু টু ওয়ানের একটা শেপের সোফা। দেখেন আগে এখানে যদি আমি একটু বসে দেখাই যে একদম খুব চমৎকারভাবে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
ওয়াও হ্যাঁ হ্যাঁ মানে ভাই দেখা যাচ্ছে বড় বড় ব্র্যান্ড কিন্তু সবগুলোতে এরকম টাইপের কোয়ালিটি ফার্নিচারগুলো করে।
আমরা আসলে ব্র্যান্ড কোয়ালিটির মধ্যেই আমরা রাখার চেষ্টা করি যে ব্র্যান্ডের ছোঁয়াটা জানি আমাদের প্রোডাক্টের মধ্যে থাকে। আমরা সেমি ব্র্যান্ড, যার কারণে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু আমরা ব্র্যান্ডের কাছাকাছি কিন্তু আমরা রাখার চেষ্টা করি এবং কাস্টমারদেরকে কিন্তু সাধ্যের মধ্যেই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম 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 দেখেন দর্শক,
একটা জিনিস হচ্ছে কি, একটা প্রোডাক্ট নেবেন আপনার সাধ্যের মধ্যেই নেওয়ার চেষ্টা করবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি বলবো যে ভালো মানের প্রোডাক্ট বেস্ট ফার্নিশিংয়ের থেকে কিন্তু আপনি প্রোডাক্টটা নিলে কিন্তু আপনি বেস্ট এবং বেটার কোয়ালিটি কিন্তু প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর উত্তরাবাসীর জন্য বলবো যে আপনারা কিন্তু আমাদের আপনাদের নাগারে কিন্তু আমরা চলে এসেছি, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমটাতে ভিজিট করে এসে দেখেই কিন্তু নিতে পারবেন। এটার উপরে কিন্তু আপনি ধরেন বাচ্চারা উঠে যদি কোনো লাফালাফিও করে মামুন ভাই, এটা কিন্তু আপনার কিছুই হবে না।
হুম হুম ওকে কিচ্ছু হবে না।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা ফেব্রিক দিয়েছি, কিন্তু ইন্ডিয়ান একটা ফেব্রিক দিয়েছি।
ওয়াও
এখানে যদি আমি একটু উঠে লাফালাফি করে এবং হাতার উপরে যদি আমি একটু লাফালাফি করে যদি একটু দেখাই দিই যে একদম চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম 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 হুম
এখানে যেটা আমরা দিয়েছি বাইরের যে কাঠটা, এটা কিন্তু কানাডিয়ান রেড উকের উপরে কিন্তু আমরা এটা করেছি। এটা ভিতরে ফ্রেমটা দিয়েছি জামউডের ভিতরে এবং এটা ফোমটা দিয়েছি কিন্তু সম্পূর্ণ পাঁচ ইঞ্চি কিন্তু আমরা সেমি রাবার ফোম দিয়েছি।
হুম হুম হুম
একদম খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এটা রয়েছে।
আচ্ছা আচ্ছা
মামুন ভাই, এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনার রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম
তার উপরে যারাই এই ব্লগটা দেখে আসবে তাদের জন্য কিন্তু রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট,
পাশাপাশি কিন্তু আরেকটা sofa set কিন্তু রয়েছে, যারা সেমি ভিক্টোরিয়ার ভিতরে কিন্তু sofa set নিতে চান তাদের জন্য বলবো যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা sofa set. এটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার প্রিন্টের কিন্তু আমরা ফেব্রিকটা দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি, একদম উইভার্সের, একদম সেই কোয়ালিটি।
একদম সেই কোয়ালিটি।
মানে এখানে কিন্তু আপনার অ্যাম্বোস করা কিন্তু আপনার দেখে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার এম্ব্রয়ডারি করা আছে, এম্ব্রয়ডারির মতন কিন্তু আপনার কাজটা করে দিয়েছি।
হুম, গোলাপগুলো একদম থ্রি ডি টাইপের কিন্তু করা। হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক, পিছনেরটাও কিন্তু আপনার উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি। এখানে কিন্তু অ্যাথানাসে একটা কালার করেছি এবং নকশাগুলো দেখেন যে কতটা প্রিমিয়াম করে কিন্তু ফুটিয়ে তুলেছি, সম্পূর্ণ হাতে নকশা করেছি।
হুম হুম
এখানে আমি বসে যদি একটু দেখাই দিই, একদম চমৎকারভাবে কিন্তু আমি বসে পড়তে পারতেছি, এত সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজটা করে দিয়েছি।
হুম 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 হুম
এই সোফাটা হচ্ছে আপনার একটা থ্রি, একটা টু, একটা ওয়ান, থ্রি টু ওয়ান একটা sofa set.
হুম
মামুন ভাই একদম চমৎকার, একদম ধামাকা অফারের মধ্যে যারা কাস্টমাইজ করতে চান ফেব্রিক, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইউজ কারেকশন ফেব্রিক কিন্তু রয়েছে।
অনেকগুলো কিন্তু ফেব্রিক্স আছে। হ্যাঁ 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 কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে।
চাইলে কিন্তু আপনি ফেব্রিক কিন্তু আপনি চেঞ্জ করে কিন্তু আপনি কাস্টমাইজ করে কিন্তু আপনি নিতে পারবেন। একদম খুব প্রিমিয়ামভাবে কিন্তু আমরা করে দিয়েছি, একদম খুব চমৎকারভাবে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম
এই সোফাটা কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি এবং ভিতরে ফ্রেমটা দিয়েছি এটা গর্জনের উপরে, এটা গর্জন কাঠের উপরে করেছি এবং সম্পূর্ণ কিন্তু আপনার ফোম, এখানে যে হাতাটা দেখতে পাচ্ছেন পিওর ফোম এবং সিটটা দেখেন কোনো ফুলা নেই, একদম সলিড ফোম দিয়ে কিন্তু আমরা করেছি।
হুম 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 হুম
একটা জিনিস হচ্ছে কি আপনি ফোমটা যখন আপনি এই ফোমটা কিন্তু আমরা সুপার সফট দিয়েছি, এটা যদি আপনি ঝুট হয় তাহলে কিন্তু আপনি ফুলে থাকবে। এটা কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু সুপার সফট ফোম দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি।
ওকে
এই কাজের মান কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে গিয়ে লাক্সারিয়াস কালার, এটা বলে অ্যাথানাস কালার, এটা খুবই চমৎকার একটা কালার।
হুম হুম
তো আমরা এই সোফাটার একটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এত সুন্দর একটা sofa set কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন।
আচ্ছা
এবং আমরা ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একদম ফ্রি, একদম ফ্রি এবং বাইশটা ব্যাংকের সাথে ইএমআই রয়েছে। যারা নিতে চান তারা কিন্তু জলদি করে চলে আসবেন আমাদের এই উত্তরা ব্রাঞ্চে।
ওকে
আর এই প্রোডাক্টটার উপরে কিন্তু আমরা রয়েছে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, এক পঁয়ষট্টির উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, হ্যাঁ ওকে
পাশাপাশি যদি আমি আরেকটা sofa set দেখাই দিই, এস এস লেকের উপরে করা, মানে এস এস পাতের উপরে করা, এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা, এটাও কিন্তু টু টু ওয়ান একটা সোফা।
হুম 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 হুম
এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে দেখতে পাচ্ছেন একটা টু সিট, পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা টু সিট।
এই টু টু ওয়ান একটা সোফা কিন্তু একদম মানে গর্জিয়াস একটা লুক চলে আসে, কেন এসএস এর কারণে। এই এসএস পাত কিন্তু গোল্ডেন কালার, এই কালারটা কিন্তু কখনোই কিন্তু আপনার কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই এবং ফেব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক দিয়েছে।
হ্যাঁ, এবং গোল্ডেনের মধ্যে খুব ব্যাপারটা দারুণ লাগে কিন্তু।
আমি যদি একটু বসে দেখা দিই মামুন ভাই, আপনি তো আসলে অনেক জায়গায় ব্লগ করেন কিন্তু বাট আমাদের কোয়ালিটির সম্বন্ধে আপনি একটু বলেন আমার দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কোয়ালিটি। আর এটা দেখলাম যে আগের চেয়ে নতুন শোরুমে কোয়ালিটি আরও বেশি আপডেট।
আরও আপডেট করেছি এবং কোয়ালিটিগুলো আমরা একটু প্রিমিয়াম করে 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 নেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ, ডে বাই ডে আরও আপডেট করার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের দর্শকদেরকে মাথায় রেখেই কিন্তু আমরা কাজগুলো করার চেষ্টা করতেছি এবং সম্পূর্ণ ফোমের দ্বারায়, আমাদের কোনো ঝুটের কোনো ইউজ নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন, কেন আমাদের ফ্যাক্টরি কিন্তু বাড্ডাতে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ভালো করে জানেন যে বেস্ট ফার্নিশিং বাড্ডাতে অবস্থিত, কিন্তু বাড্ডা মেন ব্রাঞ্চ এবং শাখা ব্রাঞ্চ হচ্ছে কিন্তু এখন বর্তমানে আমাদের উত্তরা এবং হচ্ছে সাভার ব্রাঞ্চ।
হুম হুম, আচ্ছা, তো আমরা
তো সাভার ব্রাঞ্চেও আমরা ব্লক দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা এই যে সোফাগুলো দেখলাম এতক্ষণ ধরে, এগুলো নিব কিভাবে আর প্রবাসী ভাইরা কিভাবে কালেকশন যোগাযোগ করবে?
আসলে প্রবাসী ভাইরা যদি এটা নিতে চায় এইসব প্রোডাক্টগুলো, তো আমি আপনাকে একটু এইখানে বসে তারপরে বলি যে মামুন ভাই, প্রবাসী ভাইরা আসলে অনেক সময় দেখা যায় যে আস্থার জায়গা খুঁজে পায় না।
হুম হুম
দেখা যায় যে অনেক সময় দেখা যায় তারা প্রোডাক্ট কিনে ঠকতেছে বা তারা প্রোডাক্ট আসলে দেখে একটা দেয় আর একটা। আমরা কিন্তু best furnishing always the best best quality কিন্তু দিয়ে থাকি।
হুম হুম হুম
তো আপনার যে আস্থার জায়গা যে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার উপর আপনি ছেড়ে দিতে পারেন।
হুম হুম,
একদম আমি নিজ দায়িত্বে আমার নিজস্ব পরিবহন দিয়ে আমি আপনার বাসায় কিন্তু আমি আপনার প্রোডাক্টটা পৌঁছায় দিতে পারবো।
চমৎকার সুযোগ।
এবং সারা বাংলাদেশে আমরা কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনার ঢাকার বাইরে যদি হয় আপনি ডেলিভারি কস্টটা দিলেই আমরা প্রোডাক্টটা আপনাকে বাসায় পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
তো প্রবাস ভাইদের জন্য বলবো যে অনেক কষ্টের পরিশ্রমের পয়সা আপনাদের, তা আপনারা ভালো মানের প্রোডাক্ট নিতে গেলে আপনার বেস্ট ফার্নিশিংয়ে একটু ভিজিট করে দেখেন, বা আপনার লোকের দ্বারা কিন্তু আপনি এসে ভিজিট করে দেখেন যে আমাদের কোয়ালিটি কেমন। আমাদের সারা বাংলাদেশে হোলসেল বিজনেস করি, আমাদের হোলসেলেই কিন্তু আমাদের আপনাদের কাছে হোলসেলে দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমার অ্যাড্রেসটা যদি আবার একটু বলে দিই, সেটা হচ্ছে আপনার উত্তরা ঠিক বারো তেরোর মোড়ে এই শোরুমটা অবস্থিত। এটা হচ্ছে গিয়ে আপনার ওই মেডিকেল হসপিটালের ঠিক অপোজিটেই হচ্ছে গিয়ে আমাদের এই শোরুমটা অবস্থিত।
আচ্ছা, তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।